নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কুলের আচার কিভাবে তৈরি করতে হবে, কি কি মশলা দিয়ে আমি তৈরি করছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর প্লিজ ভিডিওটা দেখতে দেখতে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলবেন না। প্রচুরভাবে শেয়ার করে দিন, যাতে আমার নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখে এইভাবে আচার তৈরি করে নিতে পারে। আমি 2 কেজি কুল নিয়েছি আর 2 কেজি গুড় নিয়েছি। তো আমি একটু পাঁচফোড়ন দিয়েছি দেখেছেন, তা তেল দিয়েছি একটু পরিমাণ মতো, আর দিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে কুলগুলোকে একটুখানি নাড়াচাড়া করে হালকা ভেজে নিলাম। আর 2 কেজি গুড়ের মধ্যে হাফ কাপ জল দিয়েছি, দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। তারপর গুড়টা গলে গেলে আমি কুলগুলোকে মিশিয়ে নেব। দেবো সামান্য একটু নুন কুলের সাথে।
দেখুন, আমি কুলগুলোকে দিয়ে দিয়েছি গুড়ের সাথে, তো কীরকম ফুটছে। আর এখন আমি আগে কুলগুলোকে একটু তো ভেজে রেখেছিলাম, আপনারা দেখেছেন। তারপরে গুড়কে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। বেশ যখন চিটচিটে হয়ে গেল, মোটা মতো হয়ে গেছিলো গুড়, তারপরে আমি কুলগুলোকে দিয়ে দিলাম। তো কুলগুলোকে দিয়ে দেখুন এইরকম অবস্থায় আছে। আর আমি এগুলোকে বেশি ফোটাবো না, এগুলোকে আমি এখন রেখে দেবো ঢাকা দিয়ে। তবে নুন দেওয়া ছিল, নুনটা আপনাদের দেখিয়েছি কিনা আমার মনে নেই, নুন দিয়েছিলাম আমি একটুখানি যখন কুলগুলোকে ভাজা হয়েছে। তো যাই হোক, যদি না দেখিয়ে থাকি আপনাদের বলে দিলাম। তো এখন এগুলোকে ঢেকে রেখে দেবো। আর এর সাথে যে গুঁড়ো মশলা, সেটা গরম অবস্থায় একদমই দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটু তিতকুটে ভাব হয়ে যাবে, তেতো তেতো। তো সেই কারণে আমি যে গরম অবস্থায় না দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। যখন দেখবো ঠান্ডা হয়ে গেছে কুলের এই পাটটা, তো তখন আমি ওই যে গুঁড়ো মশলাগুলো দেবো সেটা আপনাদের দেখাবো। কি কি মশলা দিচ্ছি অবশ্যই দেখাবো। আর সেই মশলাগুলো আপনারাও দিয়ে তৈরি করবেন, খেয়ে কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন এটাকে আমি ঢেকে রেখে দিই গ্যাস বন্ধ করে। ব্যাস, এখন এটাকে আমি এখন একটা ঢাকা দিয়ে রেখে দেবো ঠিক এইভাবে দেখুন। আর আমি একটা বড় জায়গার মধ্যে করছি এগুলোকে, তো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম।
আমি যে কুলের আচার তৈরি করছি তার যে মশলাগুলো দেবো, ভাজা মশলা, সেইগুলো আপনাদেরকে আজকে এখন দেখাবো। দিয়ে দেবো দেখুন 50 গ্রামের থেকেও কম একটু, মানে পাঁচফোড়ন। তো আমার 2 কেজি গুড় দিয়েছি আর 2 কেজি কুল ছিল, তো সেটা আপনাদেরকে আমি বলে দিলাম। আমি কুলের যে আচারটা তার মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। এবার কুলের আচার যে ঠান্ডা হয়ে গেছে, তবে আমি গতকাল কুলের আচারটাকে করেছি আর মশলাটা আমি আজকে দিচ্ছি। গতকাল আর আমি করতে পারিনি, খুব গরম ছিল বলে আমি দিইনি। তো আজকে খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন এই মশলাগুলোকে আমি দিয়ে দেবো। তবে প্রথমে পাঁচফোড়নগুলোকে ভেজে নিচ্ছি।
আর এই থালাটার মধ্যে সব ঢেলে ঢেলে রাখবো। দেখুন পাঁচফোড়নগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি থালার মধ্যে ঢেলে রাখবো। এখন দিয়ে দেবো কয়েকটা লঙ্কা। দেখুন লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি এক সাইডে 2 চামচ সাদা সর্ষে, আর বাকিটা দিয়েছি কালো সর্ষে। আর পরে দিয়ে দেবো একটু জিরে। আগে এটা একটুখানি ভাজা হয়ে যাক। দেখুন সর্ষেও আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলোকে আবার ওই একই থালার মধ্যে ঢেলে নেব। এখন দিয়ে দেবো জিরে 4 চামচ, আর দিয়ে দেবো মৌরি 1 চামচ। এগুলোকে আবার একটু ভেজে নেব। দেখুন এই জিরে আর মৌরিটাও ভাজা হয়ে গেছে আমার। এগুলোকেও আমি আবার ঢেলে নেব ওই একই থালার মধ্যে। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে এগুলোকে গুঁড়িয়ে নেব। দেখুন একই থালার মধ্যে আমি সবগুলোকে নিয়ে নিয়েছি। সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, লঙ্কা, মৌরি, জিরে, পাঁচফোড়ন, এগুলোকে সব আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর মিক্সির জারে গুঁড়িয়ে নেব। দেখুন আমি মশলা গুঁড়িয়ে নিয়েছি, আর কি অসাধারণ হয়েছে। আর এর গন্ধটা যে কি সুন্দর। আচারে এই মশলাটা অন্তত একবার ব্যবহার করুন। আমি যে মশলাগুলো দিলাম আর সেটা দিয়ে আমি করেছি এই মশলা, টোটাল মশলাটা দেওয়া হয়েছে প্রায় সব মিলিয়ে 300 গ্রাম মতো। ওহ, এত সুন্দর গন্ধ, সেটা আপনারা নিজেরা একবার আচারে দিলে বুঝতে পারবেন। তো চলুন এখন আচারের মধ্যে মিশিয়ে দিই।
এখন এই মশলাগুলো আমি আচারের সাথে মিশিয়ে দিলাম সব। এবার এখানে এটাকে পুরো মিশিয়ে নেব। আর খুব মিহি করে গুঁড়োবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। একদম কিন্তু মুখে লাগবে দানা দানা সেরকম কিন্তু করবেন না। আর দেখুন কুলের আচারটা কীরকম হয়েছে এখন।
মানে আমি করছি এই কুলের আচার, আমারই মুখে জল চলে আসছে, এত সুন্দর হয়েছে। আপনারা তো একবার না করলে কিন্তু বুঝতে পারবেন না এই আচারটা কেমন হয়েছিল। আর অবশ্যই অন্তত এতটা কুল দিয়ে না করলেও অন্তত 500 কুল দিয়েও একবার অন্তত আমার কথা শুনে এইভাবে আচারটা তৈরি করুন, করে কেমন হয়েছিল কমেন্ট করবেন। যদি ভালো হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভর্তি করে রেখে দিন, যাতে আমরা গ্রীষ্মকালে যে একটু আচারের চাটনির প্রয়োজন হয় তখন বের করে করে খেতে পারবেন দুপুরবেলায়। তো চলুন এইভাবে কিন্তু করে নেবেন।
আচার যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু মশলা দেবেন না। আর এই মশলাগুলো যেভাবে আমি দেখালাম ঠিক সেইভাবেই দেবেন এই মশলাগুলোই। আর ঝালটা যেরকম প্রয়োজন আপনারা সেই রকম দেবেন। আশা করি আজকে কুলের আচারের এই রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। তো দেখুন কি সুন্দর হয়েছে এটা। এটা কিন্তু আরও বসে যাবে যখন মশলাটাকে একদম সব কিছু ভেতর পর্যন্ত চলে যাবে তখন। তো এইভাবেই আপনারা কিন্তু আমার সাথে থেকে প্রচুরভাবে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আমি আছি দিদিভাই, আপনার লাইক দিয়ে পাশে ভিডিও দেখলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই আপনাকে প্রতিটা ভিডিও আমার ফলো করার জন্য। একদিন নিশ্চয়ই আসবো, এসে আপনাদের সকলের কথা আমি বলবো। আর আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এই বলে আর আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।